আজকে আমি বানাবো শীতলের পুর দিয়ে লাউ পাতার বড়া। চলো দেখা যাক কি করে আমি শীতল পুর দিয়ে লাউ পাতার বড়া বানাই। প্রথমে আমি লাউ পাতাগুলো ছিঁড়ে নেব পুর বানানোর জন্য। ছিঁড়ে আমি লবণ দিয়ে ভিজিয়ে রাখবো। পাতাগুলো এখন ধুয়ে উঠবো এক একটা করে, যাতে ময়লা না থাকে। পাতাগুলো আমি ধুয়ে রেখেছিলাম, ওটা এখন লবণ দিয়ে দিলাম। শীতলটা আমি এখন জল দিয়ে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব। তেল গরম হয়ে গেছে, প্রথমে আমি রসুন দিয়ে দেব। এখন আমি পেঁয়াজটা কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। হলুদ দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, ধুয়ে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে পুর বানিয়ে নেব। পুরটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। লবণ দিয়ে ভিজিয়েছিলাম, ওই পাতাটা উঠিয়ে ধুয়ে নেব যাতে লবণটা চলে যায়। পাতাগুলোকে আমি একে একে সাজিয়ে নেব পুর ভরার জন্য। এটা দিয়ে এখন আমি একে একে ভরে নেব। এই যে এরকম বানিয়ে নিলাম পুর দিয়ে। বড়া বানানোর জন্য আমি বেসনটা গুলিয়ে নিলাম। একে একে আমি ছেড়ে দিচ্ছি সব। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব লাল লাল করে। ভাজা হয়ে গেছে, আমি একে একে উঠিয়ে নেব। পুর দিয়ে লাউ পাতা বড়া আমার রেডি হয়ে গেল। এই যে ভিতর থেকে পাতাও সিদ্ধ হয়ে গেছে, পুরটাও খুব সুন্দর হয়েছে।